আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমি প্রতিদিন ঘুম থেকে ওঠার পর আমার কবুতর ও মুরগির জন্য কি করি। এটা হচ্ছে আমার বাড়ির কবুতর বা আমার লফটের কবুতর। প্রতিদিন সকালে আমি কখনো কখনো নামাজ পড়া হয়, আবার হয় না। আসলে নামাজ পড়ার চেষ্টা করি, কিন্তু প্রতিদিন নামাজ পড়তে পারি না। যাই হোক, তো আমি মাঝে মধ্যে যখন দেরিতে উঠি তখন দেখি যে আমার জন্য কবুতর আগে থেকে বাইরে ওয়েট করে খাবার দেওয়ার জন্য। আমি যখন বাইরে চলে আসি তখন ওরা আমার উপরে আসে বসে। তো আজকে তাদেরকে আমি প্রথমে আদার দিলাম। আদার দেওয়ার পরে এই ফাঁকে আমি কবুতরের জন্য পানিটা ভালোভাবে পরিষ্কার করে একটু হালকা গরম করে নিয়েছি। সাথে মুরগিকে দেবো, সেই জন্য মুরগির জন্য পানিটা নিয়েছি। আর যে ওষুধটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা ইসেল। এই কবুতরটা, এই ওষুধটা খুবই কার্যকরী একটা ওষুধ। এটাতে মনে করেন যে যাদের কবুতর ডিম দেয় না বা বাচ্চা ফোটে না, বাচ্চা ভিতরে মারা যায় বা ডিম জমে না, ওই সমস্যার সমাধানগুলি করে থাকে। তাছাড়া এটার বিষয়ে আমি বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসবো, আপনারাও এই বিষয়ে ইউটিউবে নানা রকম ভিডিও পেয়ে যাবেন। তারপরও আমি এটা নিয়ে একটা ভিডিও আনবো ইনশাল্লাহ। তো এখন কবুতররা আধার খাওয়া প্রায় শেষ পর্যায়ে, তারা পানি খেতে আসবে। তাদেরকে পানিটা দেওয়ার পর আমি ঘরের ভিতর গিয়ে মুরগিকে দেবো। আজকে কুয়াশাটা একটু বেশি, বিগত অনেক দিন যাবতই রোদ উঠতেছে না, যার কারণে মুরগি এবং যেহেতু কবুতর সাইরা ফেলি, তাই কবুতর বাইরে চলে যায়, মুরগিটাকে আটকে রাখার চেষ্টা করি। দেখতে পারতেছেন আমি মুরগির খোপে লাইট লাগিয়ে দিয়েছি এবং কবুতরের মাচায়ও লাইট লাগিয়ে দিয়েছি, যাতে করে তারা একটু তাপমাত্রা পায় এই কুয়াশায়। আপনারাও চাইলে দিতে পারেন এইভাবে, আপনাদের কবুতরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকলে তাদের ঠান্ডা লাগবে না। আর এটা হচ্ছে আমার লফটের নতুন একটা বাচ্চা। বাচ্চাটা আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা একটা দেশি বাচ্চা। তো আমার মুরগিদেরকে এখন আদার দিব। আদার দেওয়ার পর দেখতে পারতেছেন মুরগিটি আদার খাচ্ছে, ওরা আদারগুলো খাইতেছে মাশাআল্লাহ। আশা করি ওষুধ খাবে। যদি দুপুরের দিকে দেখি রোদ উঠে তাহলে ওদেরকে ছেড়ে দেবো, একটু বাইরে বিকালের দিকে হাঁটাহাঁটি করে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কবুতর বা মুরগি নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।